তোমরা আমাকে সকাল সকাল রেডি সেডি হয়ে বিউসির সামনে দেখে যে অবাক হয়ে যাচ্ছ না, যে দিদিভাই সকাল সকাল কোথায় যাচ্ছে বা বৌদি, তোমরা আমাকে যে যাই ডাকো। তো হ্যাঁ, ঠিক বলেছো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে হলো তোমার মাসির বাড়িতে অনুষ্ঠান, মিশু মারা গিয়েছে, তার জন্য আজকে অনুষ্ঠান, সবাই রিলেটিভরা আসবে, এখানে খাওয়া দাওয়া হবে। তো আজকে মিশুর কাজ অলরেডি চলে গেছে, তো আজকে হলো মাছ আনতি, সবাই এখানে খাওয়া দাওয়া করবে।
মাসি একটু চাও, এমনি সেটা দাও মাসি, একটু হাসি দাও মাসি, আমার দিকে চায়া।
এ মাসি এদিকে এদিকে।
এ মাসি আমার দিকে চায়া দাও না।
ও কি হলো, মুখ বন্ধ থাকলে কি তুই দাঁত দেয়া জানি? এই হেনালো
আচ্ছা তুমি লজ্জা পাইতেছো গেলি গা?
আসলটা নামা, মুখটা বন্ধ কর।
এই তো সুন্দর। দে মাসি একটা হাসি দাও। এ মাসি নাও, জিম কেটে নিচ্ছে। না ফান খাইতে খাইতে দাঁতের এমন অবস্থা করছে, হাসি দিতে তোর লজ্জা। নাও খুললে হাসি দাও, দাও
আমরা তো ওটুকি খাইছি, আমি তখন ওটুকি।
মাসি পেট বেড়ে খাইও।
আরে
কিরে পেট বেড়ে খাইস? হ্যাঁ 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 খাও, হ্যাঁ একদম পেট বেড়ে খাইও। আয়ুষ পেট বেড়ে খাইও। হ্যাঁ হ্যাঁ মিমি পেট বেড়ে খাইও। হ্যাঁ হ্যাঁ আর তুই ফিটটা বড় খাইস।
বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, লাস্টে শুধু আমরা বসে গেছি খেতে। আর এখানে সবাই এসেছে, শুধু আমার মা বাদে, মা বাদে সবাই ছিল। মা তো নেই, কোথা থেকে আসবে। তো সব মাসিরা, মিশু, সবাই ভাই বোন সবাই, আমরা সবাই এখানে একসঙ্গে হয়েছি। তো সবাই মিলে তো আজকে এখানে ছিলাম, শুধু একমাত্র ছিল না আমার মা আর যে মিশু মারা গেছে ওই মিশু, ঠিক আছে, তারা দুজন বাদে সবাই ছিল। আর সরি আর ছিল না বড় মিশু, বড় মিশু মারা গেছে। তো আমাদের ফ্যামিলি থেকে তিনটা মানুষ চলে গেল আমাদেরকে ছেড়ে। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করছি। আর রাত্রে এখানে কীর্তন হচ্ছিল, সন্ধ্যার সময় কীর্তন দিয়ে দিয়েছে। তো সবাই মিলে এখানে লোকনাথের কীর্তন দিয়েছে ঘরের মধ্যে। আর দেখতে পাচ্ছ এখানে মাসি প্রচণ্ড কান্নাকাটি করছে, ভালো লাগে না এরকম দেখলে, ভীষণ খারাপ লাগে, কষ্ট হয় ওদেরকে দেখে না, ভীষণ আমারও খুব খারাপ লাগছিল, আমার মার কথা মনে পড়ে গেছিলো ওই দিনটা।
এটা হলো পরের দিন সকাল। সকালে আমি উঠে বসে বসে ব্রাশ করছিলাম আর শরীরটা ভীষণ টায়ার্ড লাগছিল। অনেকটা দূরের রাস্তা, স্কুটি দিয়ে গিয়েছিলাম আমি আর আয়ুষ একটা স্কুটিতে, ভাই ভাইয়ের বউ আর একটা বাইকে, আরেক ভাই গাড়ি দিয়ে গেছে। তো আমরা এরকমভাবে পাট পাট করে আমরা তিনজন ভাই বোন আমরা সবাই গেছিলাম। তো এখানে সকালবেলা রাত্রে আমরা চলে এসেছিলাম, ভীষণ টায়ার্ড লাগছিল। সকালে উঠে ভীষণ ক্লান্ত লাগছে, তো বসে বসে ব্রাশটা করে মুখটা ধুয়ে এখন চলে আসলাম ঘরে ঘরটা গোছানোর জন্য। তো ঘরটা এখন চটপট করে গুছিয়ে নিচ্ছি। আর এটা হলো টিভির মানে চার্জারটা, টিভি বলতে সেট টপ বক্সের চার্জারটা। সেট টপ বক্সটা আমার কি জানি হয়েছে জানি না, আজকে বিগত অনেক দিন ধরে টিভি চলছে না। আর এটা খোলার পরে যে প্যাকেটটা আছে না, প্যাকেটটা হচ্ছে এগুলো যে ফুটে না ভীষণ ভালো লাগে। তো আমারও ফুটাতে ভালো লাগে, ইভেন কি আয়ুষও ফুটাতে ভীষণ মজা পায়। মা ছেলে মিলে অনেকক্ষণ ফুটিয়ে নিলাম, ফুটিয়ে আবার আবার লেগে পড়লাম ঘর গোছানোর জন্য। তো আমি ওখানে ঘরটা গুছিয়ে নিচ্ছি, এখনও কোনো কাজ করিনি বন্ধুরা, কোনো কিছুই করিনি। আবার অনেকগুলো কাপড় চোপড় আছে ভিজিয়ে রেখেছি, ওইগুলো ধুতে হবে। তো চলো বন্ধুরা আমি ঘরটা গুছিয়ে নিই। ঘরটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপর বাসন এঁটো বাসনগুলো ধুবো, ধুয়ে আবার রান্নাবান্না করতে হবে। আজকে আবার আমার sonography আছে, তো তার জন্য তাড়াহুড়া করছি। আমি কিন্তু টোটালি খালি পেট, সকাল থেকে উঠে শুধু জলই খেয়েছি, আর কিছু খাবো না। বাট রান্না করতে হবে আয়ুষের জন্য, আমি কিছুই খাবো না, খালি পেটে sonography করতে হবে, তো তার জন্য তাড়াহুড়া করছি। তো এখানে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে তারপরে চলে যাব আমি বাসনগুলো ধুতে। তো বাসনগুলো ধুয়ে তো দেখো বন্ধুরা চলে আসলাম আমি কলের কাছে বাসনগুলো ধোয়ার জন্য। তো কালকের বাসন ছিল, ধুতে পারিনি, চলে গিয়েছিলাম। তো এসে সবগুলো রাত্রিবেলা কী করে ধুবো, তো এখন সকালবেলা সব বাসন এক লগে করে নিয়ে চলে আসলাম বাইরে ধোয়ার জন্য। এখন বাসনগুলো ধুয়ে তারপর ড্রেসটা চেঞ্জ করবো, ড্রেসটা চেঞ্জ চেঞ্জ করে রান্না করবো আয়ুষের জন্য, রান্না করে তারপরে কাপড় চোপড় ধুয়ে স্নান টান করবো। অনেক কাজ, অনেক কাজ। চলো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope তোমাদের খুব ভালো লাগবে। চলো বাসন টাসন ধুয়ে রান্নাবান্না করে চলে আসলাম। শুধু বেশি কিছু করিনি বন্ধুরা, সিদ্ধ ভাত করেছি আয়ুষের জন্য। তো শুধু কুমড়ো সিদ্ধ আলু সিদ্ধ ভাত করেছি, কিছুই করিনি, শুধু আয়ুষ একা খাবে তার জন্য আর কিছুই করিনি। তাই অনেক কাজ আছে, আমার ভালোও লাগছে না। আরও খালি পেট কিছু খাইনি, শুধু জল খাচ্ছিলাম, কারণ তল পেটটা তো তল পেটটা sonography করবে, মানে তার জন্য আমার টোটালি খালি পেট থাকতে হয়েছে। আর শুধু জল, শুধু জল, শুধু জল, সারাদিন শুধু জলের উপরে আমি থেকেছি। তো কথা বলতে বলতে আমার কাপড়গুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চটপট করে মেলে দেব।
বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হসপিটাল। আগে যাব হসপিটাল, তারপরে যাব বালাজির মধ্যে, হুম টেস্টের জন্য। আর দেখো আয়ুষও যাবে আমার সঙ্গে, আয়ুষও রেডি হয়ে গেছে। এই যে আয়ুষ এখানে, আর এখানে যাই আগে রিপোর্টটা করাই, মানে রিপোর্টটা নিয়ে তারপরে যাবো সোনোগ্রাফি করা। দেখো কি অবস্থা, ঘেমে আমার অবস্থা এখনই অবস্থা খারাপ। আর আজকে বেনি বেঁধে নিয়েছি, এই দেখো প্রচণ্ড গরম, চুলগুলো গায়ে লাগলে গা জ্বালা জ্বালা করছে, তার জন্য বেনি বেঁধে নিয়েছি। দেখ একটা ওড়নাটা নেই, ওড়না ওড়না দুপাট্টা মেরা কাহা হে তু, দুপাট্টা, এই দুপাট্টাটা নিয়ে নিলাম। চলো
তো বেরিয়ে পড়েছি। এখানে তো ট্রাফিক, ট্রাফিকের মধ্যে আটকে আছি আমি আর আয়ুষ, অনেকেই আটকে আছে, দাঁড়িয়ে আছি ট্রাফিকের মধ্যে। তো এখান থেকে বেরিয়ে যাবো হসপিটাল, হসপিটাল থেকে রিপোর্টটা নিব, ব্লাড টেস্টের রিপোর্ট আছে, তো এই রিপোর্টগুলো নিয়ে তারপরে যাব আবার বালাজির মধ্যে। বালাজিটা উল্টা সাইডে, এখান থেকে আবার উল্টা সাইডে আমার আবার আসতে হবে, অনেকখানি রাস্তা। এখানে এসে তারপর আমার সোনোগ্রাফিটা করতে হবে। তো আগে যাই আমি রিপোর্টটা নিই, রিপোর্টটা নিয়ে দেখি ডাক্তার মানে ডাক্তার তো দেখাতে পারবো না, ডাক্তার দেখাতে দেখাতে অলরেডি সোমবার, তো দেখি ডাক্তার সোমবারে কী বলে। তো যাই হোক রিপোর্ট নিয়ে আমি বালাজির মধ্যে গেলাম। বালাজি বালাজির মধ্যে গিয়ে পেমেন্ট করে, মানে বুকিং তো কালকেই করে নিয়েছি, পেমেন্ট করা হয়নি, তো এসে পেমেন্ট করেছি। পেমেন্ট করে জলের বোতল নিয়ে এই সামনে একটা পার্ক আছে, একটা ছোট্ট পুকুর আছে, এখানে বসে আছি। ডাক্তার নেই, ডাক্তার আস্তে আস্তে এক ঘন্টা পরে আসবে, তার জন্য এখানে বসে বসে আমি জল খাচ্ছি। আর আয়ুষ এখানে মানে পার্ক পেয়ে তো খেলার জিনিস পেয়ে আয়ুষ তো পাগল হয়ে গেছে, কীভাবে দেখো পাগলামি করছে, দৌড়াদৌড়ি করছে, খেলা করছে। আর আমি এখানে বসে বসে জল খাচ্ছি। দেখতে দেখতেই পাচ্ছ আমার হাতে একটা জলের বোতল, আমি কন্টিনিউ জল খেয়ে যাচ্ছি। আর এত সুন্দর না জায়গাটা, এটা এটার মধ্যে জিমের জায়গা আছে, যে অনেকে জিম করে, অনেক বাচ্চারা খেলা করে। তো আমি এখানে বসে বসে দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখছি আর আয়ুষ খেলা করছে।
আর দেখো আমার পেছনে একটা ছোট্ট একটা শিব মন্দির আছে, শিব মন্দির না, ছোট্ট একটা শিব শিব ঠাকুর। এটা একদম জলের মাঝখানে, একদম জলের মাঝ, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। এই দেখো, এই দেখো, এই যে এখন দেখা, এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা শিব মন্দির, শিব মন্দির না মানে শিব ঠাকুর আর কি, জলের মাঝখানে এটা থাকে। আর শুধু রাত্র হতো না, আরও সুন্দর লাগতো দেখতে। তো দেখো এখানে আয়ুষ দোলনা দুলছে, সঙ্গে আরেকটাও ছেলে আছে, অনেকেই আছে মানে খেলা করছে। তো দেখো ডাক্তার ফোন করেছে, মানে বালাজির থেকে ফোন করেছে, ডাক্তার চলে এসেছে, আপনি চলে আসুন। তো তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি বালাজির মধ্যে। হাতে কিন্তু জলের বোতল মিস নেই, জল অটোমেটিক খেয়ে যাচ্ছি। আর সামনে একটা মন্দির, খুব সুন্দর কালী ঠাকুরের মন্দির, দেখো কালী ঠাকুরের মন্দিরটা। এখন বাজে কটা, পাঁচটা পঁয়ত্রিশ বাজে। তো চলে আসলাম বালাজির মধ্যে, এসে আবার বসে আছি। ডাক্তার চলে এসেছে, যে ভিতরে একজনকে sonography করছে আর আমি বাইরে বসে আছি। তো আবারও জল খাচ্ছি, দেখতে পাচ্ছ জল খেতে খেতে আজকে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, একদম ফুল ট্যাঙ্কি জল, সারাদিন জলের উপরেই ছিলাম। কিন্তু বন্ধুরা আমার আমার কিন্তু ইউরিন প্রেশার মানে প্রেশার দেয়নি, নিচের দিকে চাপ দেয়নি, চাপ না দিলে টেস্ট করাবে না। তো আমি হাঁটাহাঁটি করছিলাম, শুধু আমাকে বলছে শুধু আপনি হাঁটেন, শুধু হাঁটেন, তো হাঁটাহাঁটি করছিলাম। আর এখানে আমার দেখতে পাচ্ছ আমার sonography কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে এসে আমি এখানে বসেছিলাম, লুকিয়ে লুকিয়ে করছিলাম, কারণ করা যায় না, ডাইরেক্ট ফোন ক্যামেরাটা অন করা যায় না। ওরা দুবার আমাকে ডাক দিয়েছে, তারপরে একটু একটু করে ক্লিপ নিয়ে নিয়েছি। তো আয়ুষ এখানে বসে বসে গেম খেলছে, আর আমি শুধু রিপোর্টের জন্য এখানে বসে আছি, কখন আমাকে ডাক দেবে রিপোর্টটা নিয়ে বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা, রিপোর্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, রিপোর্ট নিয়ে বেরিয়ে গেছি। সামনে বেরিয়ে দেখি বালাজির থেকে সামনে একটা ফাস্টফুডের দোকান আছে। আর আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে, পেট জ্বালা জ্বালা করছে খিদায় আমার। তো এখানে দেখো আয়ুষ কী করছে দুষ্টামি, তো প্রচণ্ড গরম, তো এখানে কিছু খাবার নিয়ে নিলাম। এখন দেখে তো আমি লোভ সামলাতে পারছিলাম, কিন্তু আমার টোটালি নিষেধ বাইরের খাবার, কিন্তু কী করবো, খিদা এরকম লাগা লাগছিলো আমার, কিছু ভালো লাগছিল না। তো এখানে তোমার চিংড়ি পকোড়া নিয়েছি, তারপরে স্যান্ডউইচ নিয়েছি আর চপ নিয়েছি, বাস তিনজনে দুজনে মিলে, মা ছেলে দুজন মিলে বাস খেয়ে নিলাম। এই তিনটা আইটেমই নিয়েছি। তো তো চলো বন্ধুরা খেয়ে নিই। তোমরা কারা কারা বাইরের খাবার খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে, ঠিক আছে? আর আমার তো খিদা পেট জ্বলছে, কী করবো, কিছুই ভালো লাগছিল না। তো পকোড়াটা মাঝখানে একটু মানে নরম ছিল, তাই আমি ভেবেছিলাম এটা কাঁচা রয়ে গেছে, কিন্তু না, অ্যাকচুয়ালি কাঁচা রয়েনি, ঠিকই আছে। তো আমি ওনার সাথে এটাই বলছিলাম। তো চলো বন্ধুরা আমি খেয়ে নিই, আমার প্রচণ্ড খিদা, প্রচণ্ড খিদা, খিদায় মাথা ঘুরছে, কী করবো কিছুই ভালো লাগছিল না। তো আমি চটপট করে খেয়ে নিই। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে তো সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে কালকে একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে খুব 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 সাপোর্ট করো, ঠিক আছে? আর যারা এখনও আমার মেম্বারশিপ জয়েন করোনি, যাও প্লিজ চটপট করে জয়েন করে নাও। চলো বাই, টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে কালকে।